তো সবাই লক্ষ্য করে দেখো, আমি কিন্তু এক গুলি শটগান নিয়ে দুইটা এনিমির সাথে ফাইট নিয়েছিলাম। তারপর কিন্তু একটাকে নক করে দিয়ে, নক করার পরে কিন্তু ওর টিমমেট চলে এসে আমাকে নক করে দেয়। নক করার পরেই কিন্তু দেখতেই পারতেছো কি করতেছে ভাই, ইমোট দিতেছে ভাই, আমাকে কিন্তু কনফার্ম করতেছে না, ইমোট দিতেছে। তো তিনটাই মিলে কিন্তু ইমোট দেওয়া শুরু করতেছিল। আমি কিন্তু বলতেছিলাম যত পারো ইমোট দিয়ে আমি কনফার্ম হবো না। তো আমরা কি এই ইমোটের বদলা নিতে পারবো? অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচটা দেখে নেবে। তো ম্যাচের শুরুতেই কিন্তু আমরা অবজার্ভে ল্যান্ড করি, ল্যান্ড করেই কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম, গান পেয়ে যায়।
Got a gun.
তারপর কিন্তু দেখতে পাই আমাদের সামনে এনিমি ল্যান্ডিং করছে, একটা কিন্তু হেডশট দিয়ে নক করে দিয়ে আরেকটা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, ঘরের এই পাশ থেকে ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছে। তারপর কিন্তু আমি ওকে দাবড়াদাবড়ি করতেছিলাম, ও কিন্তু আমার সামনে চলে আসে, আমি কিন্তু ওকে নক করে দেওয়ার চেষ্টা করতেছিলাম, এক পর্যায়ে কিন্তু নকই করে দেই। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিলাম, এক পর্যায়ে কিন্তু কনফার্ম করে দিই। তারপরে কিন্তু চলে যাই সেই নক এনিমিটাকে কনফার্ম করার জন্য, গিয়েই কিন্তু ওকে কনফার্ম করার ট্রাই করতেছিলাম, আমার গানের এমও কিন্তু শেষ হয়ে যায়। তারপর কিন্তু M4A1 দিয়ে কিন্তু ওকে কনফার্ম করে দিই। কনফার্ম করার পরে কিন্তু সামনের দিকে চলে যেতেছিলাম, দেখতেই পারতেছো আমার টিমমেটও কিন্তু ওরা দ্বারা ফাইট করার চেষ্টা করতেছিলো, আমি কিন্তু চলে যেতেছিলাম ওদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য।
Enemy nearby detected.
এদিকে কিন্তু আমার হেলথের অবস্থা 12টা বেজে গেছিলো। তারপর কিন্তু সামনে একটা এনিমি চলে আসে, ওকে কিন্তু হেডশট দিয়ে নক করে দিই। তারপর কিন্তু সামনে আরেকটা এনিমিকে দেখতে পাই, যখন ড্যামেজ দিতে যাবো এনিমিটা কিন্তু লাফ দিয়ে দেয়। লাফ দেওয়ার পরে দৌড়াদৌড়ি করে যাইতেছিলাম যে ওকে কনফার্ম দিতে হবে, হয়তো বা নক হয়ে গেছে। গিয়ে দেখতে পাই আমার টিমমেট কিন্তু ওকে নক করে রাখছে। তারপর কিন্তু confirm করার ট্রাই করি, তারপর কিন্তু কনফার্ম করে চলে যেতাম আমার টিমমেটকে রিভাইভ করার জন্য।
Triple kill. Help me.
কেয়ার করার ভাই শত হলেও তো নিজের টিমমেট। তারপরে কিন্তু রিভাইভ করতে চলে যায়। রিভাইভ করার পরে কিন্তু চলে আসি লঞ্চ প্যাডের কাছে, এসেই কিন্তু গ্যাবিয়ার্ডের দিকে চলে যেতেছিলাম, দেখতেই পারতেছো। তারপরে কিন্তু গ্যাবিয়ার্ডে চলে আসি, তারপরে কিন্তু সাউন্ড পেতেছিলাম সামনে এনিমি ছিল। তারপরে কিন্তু চলে যায় ফাইট ধরার জন্য। তারপর কিন্তু গিয়ে এক গুলি শটগান দিয়ে একটাকে ড্যামেজ দিয়ে দিই এবং অন্যটাকে কিন্তু নক করে দিই। নক করার পরে কিন্তু টিমমেট চলে আসে আমাকে নক করার জন্য। তারপর কিন্তু নক করে দেখতেই পারতেছো এখানে চলে আসে ইমোট দেওয়ার জন্য। ভাইরে ভাই, এরকম এনিমি যদি ম্যাচে পড়ে তাহলে কেমন রাগটাই হয় একটু কমেন্ট করে বলবে। দেখতেই পারতেছো সবাই মিলে ইমোট দিতেছে ভাই, বাট কনফার্ম দিতেছে না। আমি কিন্তু বলতেছিলাম যত পারো ইমোট দিয়ে আমি কনফার্ম হবো না। তারপর কিন্তু এক পর্যায়ে কনফার্ম করে দেয়। এদিকে দেখতেছিলাম সজল দৌড়ানোর সময় কিন্তু নক হয়ে যায়, উপর থেকে সজলকে একটা এনিমি নক করে দেয়। তারপর কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি সেখানেই ল্যান্ডিং করতেছিলাম, মানে গ্যাবিয়ার্ডে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে কিন্তু একটা ক্যারেক্টার মেরে ধরে, ক্যারেক্টার কিন্তু আমার শরীরে আসে। তারপর কিন্তু আমি ওরকম ক্যারেক্টার হয়ে বসে রয়েছি। তারপর কিন্তু সামনের দিক থেকে একটা এনিমি আমার দিকে আসার জন্য ট্রাই করতেছিল, আমি কিন্তু দেখতেছিলাম এনিমিটা আমার দিকে আসতেছে। আসার পরে কিন্তু ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তারপর কিন্তু ভাগার জন্য ট্রাই করতেছিল, কিন্তু ঘরের ভিতরে গিয়ে মিটপিট করতেছে, আমি কিন্তু বুঝতেই পারি না। এবং ওর টিমমেট কিন্তু পেছনের দিক থেকে আমাকে নক করে দেয়। কি আর করার ভাই, নক হওয়ার পরে কিন্তু আমি বসে রয়েছিলাম। তো কিছুক্ষণ পরে কিন্তু ওর টিমমেট চলে এসে আবারও সেই মুড দেওয়া শুরু করে আমাকে কিন্তু কনফার্ম দিতেছিল না, দেখতেই পারতেছো।
Go for the arsenal.
আমি কিন্তু বলতেছিলাম কনফার্ম দিয়ে, তারপর কিন্তু আমি নিজেই কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভ করার পরে আমি আবারও চলে আসি অবজার্ভে। আসার পরে কিন্তু ছাদের উপরে এনিমিটাকে মারার জন্য চলে আসি। আসার পরে কিন্তু ওকে এক গালি শটগান দিয়ে মারার ট্রাই করতেছিলাম। পুলিশ শটগানে একটা শট লাগার সাথে সাথে কিন্তু ওর পুরো টিম ওয়েপট হয়ে যায়। তারপর কিন্তু দেখতে পাই নিচ দিয়ে সে এনিমিগুলো দৌড়াদৌড়ি করতেছে, মানে ওরা কিন্তু অবজার্ভে আসছিল। তারপর কিন্তু একটা হালকা পাতলা ড্যামেজ দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু গোলাল মেরে দেয়। আমি সজলকে বলতেছিলাম স্কেলার মারার জন্য, সজল কিন্তু স্কেলার মেরে দেয়। তারপর কিন্তু স্কেলার গোলাল ফেটে যায়, একটাই কিন্তু ড্যামেজ দিয়ে দেয়, আবারও কিন্তু গোলাল মেরে দেয়, দেখতেই পারতেছো।
Go for the arsenal.
তারপর কিন্তু এক গুলি করে ওকে আবার নক করে দেই, কিন্তু কনফার্ম করতে ট্রাই করতেছিলাম। এদিকে ওর টিমমেট কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পর কিন্তু বাবু চলে যায় ওকে কনফার্ম করার জন্য।
Dominating.
তারপরে গিয়ে কিন্তু দুইটা এনিমিকে কনফার্ম করে দেয় এবং এদিকে কিন্তু ওর টিমমেট আমাকে নক করার পরে আমি কিন্তু মরে যাই, মানে কনফার্ম হয়ে যায়। তারপর কিন্তু দেখতেছিলাম সজল দৌড়াদৌড়ি করতেছে, বাবু মিটকিট করতেছে, কোথা থেকে জানি বাবুর পাশে একটা এনিমি চলে আসে। আসার পরে কিন্তু বাবুকে নক করতে সক্ষম হয়ে যায়।
সজল কিন্তু দৌড়াদৌড়ি করতেছিল, সজলের কাছে কিন্তু কোনো টোকনই ছিল না, মানে সেই এনিমিটা কিন্তু চলে এসে বাবুকে মেরে দেয়, দেখতেই পারতেছো। আমি কিন্তু বলছিলাম সজলকে চলে যাও, লঞ্চ প্যাড ধরে ভাগার ট্রাই করবে, তারপর কিন্তু ও লঞ্চ প্যাড উঠে পড়ে এবং সজল কিন্তু একে দিয়ে ওকে নক করে দেয়। নক করার পরে কিন্তু কনফার্ম করার ট্রাই করতেছিল, তারপর কিন্তু কনফার্ম করে দেয়, তারপর কিন্তু ওখানে চলে যায়। ওখানে গিয়ে কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরে কিন্তু আমি একটা এল শেপের উপরে ল্যান্ডিং করি, ঠিক তখন কিন্তু পিছন দিক থেকে একটা এনিমি চলে আসে আমাকে মারার জন্য, তারপর কিন্তু আমাকে নক করে দেয়। নক করার এক পর্যায়ে কিন্তু কনফার্ম করার ট্রাই করে, তারপর কিন্তু আমাকে কনফার্ম করে দেয়, দেখতেই পারতেছো। কনফার্ম করার পরে কিন্তু দেখতে পাই সজল কিন্তু উড়া ধরা চলে যাচ্ছে আমাদেরকে আবার রিভাইভ করার জন্য, গিয়ে কিন্তু আমাকে আবার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর আমি সেখানে ল্যান্ডিং করে দেখতে পাই যে একটা এনিমি নক হয়ে পড়ে রয়েছে, তারপর কিন্তু কনফার্ম করে দিয়ে দিই। তারপর কিন্তু ওর পিছন দিক থেকে ওর টিমমেট আমাকে নক করে দেয়। করার পর কি হওয়ার, আমার টিমমেট বলতেছিল কনফার্ম হওয়ার জন্য, তারপর কিন্তু এক পর্যায়ে আমি কনফার্ম হওয়ার ট্রাই করি। কনফার্ম হওয়ার পরে দেখতে পাই সজল কিন্তু ওরা ধরা রিভাইভ করতেছে, তারপর কিন্তু আমরা রিভাইভ হয়ে যাই। রিভাইভ হওয়ার পর কিন্তু সেখানে ল্যান্ডিং করে দেখতে পাই দুই তিনটা এনিমি আমাকে কিন্তু ক্যারেক্টার মেরে আটকে দেয়, মাকড়সা ক্যারেক্টার দেখতেই পারতেছো। তারপর কিন্তু ও চলে আসে আমাকে রাশ করার জন্য, এক পর্যায়ে এসে কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পর কনফার্ম করার ট্রাই করে, তারপর কিন্তু কনফার্মই করে দেয়। গিয়ে সজল কিন্তু দেখতেছিলাম সেফ জোনে যাওয়ার জন্য ট্রাই করতেছে, গাড়ির দিকে যাওয়ার জন্য, বাট যাইতেই পারে না, তার আগে কিন্তু নক হয়ে যায়। এবং বাবু কিন্তু ঘরের উপর থেকে ওরা ধরা ফাইট করতেছিল পিকের। তো পিকের ঘর থেকে যখন নাকি নিচের দিকে চলে আসে তখন কিন্তু ওর সামনে এনিমি চলে আসে, সেই কিন্তু পুরো টিমকে ওয়াইপ আউট করে দেয়। এবং এর সাথে কিন্তু আমাদের যে বুইয়া ছিল বুইয়াটা কিন্তু আমরা মিস করে নিই।